রোজ একদিন আগে ইমাম সব আছে করার জন্য আর কিছু লোক মিষ্টি নিয়ে গেছে বলছে যে হুজুর মিলাদ আছে মিলাত করে আপনারা মিলাদ কোরআন কথা বলছেন মিলাদ কোরআন নাই এই কথা বোঝাইতে যায় এই কথা উনি বুঝাইতে যায় মসুল্লিকে এই কথা উনি বুঝাইতে যায় বলছেন অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে স্যার আপনাদের কাছে প্রশ্ন অফিসার আর পিয়নকে তখন আমার মাথায় ঢুকলো যে আমার দোহল নবীকে সে পিয়ন বলেছে স্যার স্যার আমার দোহল নবী কুলকায়নাথের বাসা আমার দোহল নবী কালের পরকালের যিনি আমাদের জন্য কান্দর অব্যাহ উন্নতি করে তাকে পিয়ন বলছে মানতে পারি নাই তাই কোরবানির এক মাস আগে একটা অস্ত্র তিনি পনেরোশো দেখা দিয়ে তার গায়ে লেখি নদীকে অপমান করার দায়ে তাকে কাতল করা হয় আর আমি কিছু